আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে দেশে ফিরে চেম্বারে আবার নিয়মিত রোগী দেখা হচ্ছে। Khidmah Homeo Hall, জেলা নওগাঁ, মেন শহরে, মুক্তির মোড়, পার্কের সামনে। প্রিয় বন্ধুরা, অনেকেই আমি বেশ কিছুদিন চায়নাতে থাকার কারণে অনেকেই কল করে পাননি, অনেকেই কল করে সরাসরি কথা বলতে পারেননি, দেখা করতে পারেননি। এজন্য আমরা Khidmah Homeo হলের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। নিয়মিত এখন আবার রোগী দেখা হচ্ছে। আমাদের রোগী দেখার সময় সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। আর আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের সময় ফোনে যদি কথা বলতে চান, যোগাযোগের সময় সকাল দশটা থেকে দুপুর একটা, সকাল দশটা থেকে দুপুর একটা, এই সময়ে আপনি কল দিলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা দেশে অবস্থান করছেন অবশ্যই সরাসরি নাম্বারে কল করার চেষ্টা করুন। যারা দেশের বাইরে আছেন তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। নিয়মিত রুগী দেখছি, রুগীরা বিভিন্ন জেলা থেকে এবং স্থানীয় রুগীরা সরাসরি চেম্বারে এসে দেখা করছেন। তো আপনিও সেভাবে সরাসরি এসে দেখা করতে পারেন, অথবা ফোনে যোগাযোগ করতে চাইলে এই নিয়মে ফোন করুন সকাল দশটা থেকে দুপুর একটা। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। Khidmah Homeo Hall আপনার পাশেই ছিল, পাশে আছে এবং আপনার সেবায় আমরা নিয়োজিত। আপনার সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য। আল্লাহ হাফেজ।